আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ Hassina, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা প্রতিবাদ করেছেন। আজকে যে আমরা কর্মসূচি দিয়েছিলাম লকডাউন, এই কর্মসূচিতে আমাদের আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এমনকি বুদ্ধিজীবী বা ব্যবসায়ী, আমাদের বিভিন্ন শ্রেণী পেশা মানুষ সকলেই সমর্থন দিয়েছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের আওয়ামী লীগ এবং প্রবাসী এবং দেশ বিদেশের সকল বন্ধুরা, শ্রেণী পেশার জনগণ যারা এই আন্দোলনকে আজকে সফল করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের এই লকডাউন প্রোগ্রামের মধ্যে থেকে যে জিনিসটা আমি লক্ষ্য করছি, আমাদের বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর প্রত্যেকেই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিল। ন্যায় বিচার নাই, আইনের শাসন নাই, জনগণের কোনো নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, কৃষক চাষ করে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে না। এই অবস্থার থেকে তারা যেন একটা স্বস্তির আশ্বাস পেয়েছে। কাজে এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে পারবো, সকল বন্দীদের মুক্তি দিয়ে তাদেরকে যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে তা থেকে তাদের মুক্তি দিতে পারবো, বাংলাদেশকে সন্ত্রাস জঙ্গি মুক্ত করে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আবার আমরা ফিরিয়ে আনবো, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে দেশের মানুষকে আবার একটা উন্নত জীবন দেব, যেখানে মানুষ শান্তিতে বসবাস করবে, সুন্দরভাবে জীবন পাবে। সেই লক্ষ্য নিয়ে আমাদের আন্দোলন। এই আন্দোলনকে সফল করার জন্য আমি দেশবাসী এবং আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ। তো জিডিপির মাত্র 37% আমাদের ঋণ ছিল। খুব লম্বা গলা বললেন এত হাজার টাকা, এত মিলিয়ন ডলার নাকি পরিশোধ করেছে, পরিশোধ করে টাকাটা পেয়েছে কোথায়? ওটা পরিশোধের জন্য তো টাকা বাজেটে ধরাই ছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই 8 মাস তো এক পয়সা দেয়নি, তো সেটা জমে গেছে না? তো বাজেটের টাকা কোথায় গেল? কি করলো সে টাকা? বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে 116টা সামাজিক নিরাপত্তা কর্মসূচি বন্ধ। মানুষের জীবনে হাহাকার, বয়স্ক বিধবা একটু ওষুধ কিনে খাবে, খাবার খাবে, সে সুযোগটা তাদের নাই। কিন্তু এই একটি লোক কোনোদিন বাংলাদেশের কোনো দুর্যোগ দুর্বিপাকে কোনোদিন সে কোনো সহযোগিতা করেনি। গ্রামীণ ব্যাংকে তার এক পয়সা বিনিয়োগ নাই, কিন্তু সারা বিশ্বে মিথ্যা মিথ্যে বলে বেরিয়েছে এটাকে তার করা। গ্রামীণ ব্যাংকে তো আমি 400 কোটি টাকা দিয়েছি যখন প্রধানমন্ত্রী হয়েছি। ইউনুসকে তো আমার যে টেলিকমিউনিকেশন ব্যবসাটা তো আমি দিয়েছি, আর হত্যা করে তারা, নাম দেয় মব জাস্টিস।
আইন কেউ হাতে তুলে নিতে পারে না, আইন হাতে তুলে নেওয়াটাই হচ্ছে বেআইনি। কেউ অপরাধ করে তাকে আইনের হাতে সোপর্দ করবে, পিটিয়ে পিটিয়ে হত্যা করা, লাঠি সোটা চাপাতি অস্ত্র চাইনিজ ওয়াল হাতে নিয়ে সে চিফ জাস্টিস থেকে শুরু করে জজ সাহেবদের পদত্যাগ করানো, একেবারে election commission, public service commission, মানবাধিকার কমিশন, তাদেরকে পদত্যাগ করানো, এটা কোন ধরনের জাস্টিস? পাবলিক তো যায় না ওখানে, ওরা তো সব ইউনূসের ভাড়া করা লোক, ও তো সব ইউনূসের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী। আমরা জঙ্গিবাদ দমন করেছিলাম, হলরে আর্টিজানে 29 জন মানুষ মারা যায়, যারা জীবন্ত আমরা তাদেরকে উদ্ধার করি, তারপর এদের বিচার হয়, তাদের শাস্তি দিয়েছি। অথচ ডক্টর ইউনূস ক্ষমতায় আসলেন, সব জঙ্গি এবং সন্ত্রাসী যাদেরকে গ্রেপ্তার করেছিলাম, বাংলাদেশকে জঙ্গি মুক্ত করেছিলাম, সবাইকে ছেড়ে দিল। মনে হয় যেন জঙ্গি মুক্ত করাটাই আমার একটা অপরাধ, আর সেই জন্য আমি এখন মানবাধিকার লঙ্ঘনকারী, আমি এখন আবার সারা বিশ্বব্যাপী আমার বিরুদ্ধে বলে বেড়াচ্ছে, কিন্তু কারো চোখ নাই, দেখে না, কান নাই, শোনে না। মব জাস্টিসের নামে আর যেভাবে এই ধরনের মানুষ হত্যা করা, আর যে কেউ যে কেউ বাড়িতে ঢুকে যেতে পারে, গিয়েই সেখানে মারপিট, লুটপাট এবং অগ্নিসংযোগ, মানুষের জীবন নিয়ে, মানুষের মান সম্মান নিয়ে একটা নোংরা খেলা নেমে গেছে এই সুদখোর খুনি। ওর তো লজ্জা শরম নেই, তার তো কোনো আইন মানা নিয়ম নাই। গ্রামীণ ব্যাংকে এমডি পদে 60 বছর বয়স পর্যন্ত থাকতে পারে, সে কি কোনো আইন মেনেছিল? মানে নাই না, 70 বছর পর্যন্ত সে থেকেই গেল। আবার তাকে যখন বাংলাদেশ ব্যাংকে থেকে বলা হলো যে এটা সম্পূর্ণ বেআইন, আপনি থাকতে পারেন না, আমাদের মুহিত সাহেব আর গরিজবি সাহেব তাকে অফার দিল যে আপনি গ্রামীণ ব্যাংকের অ্যাডভাইজার এমিরেটাস হন, না এমডি থাকতে হবে। কেন? কারণ গ্রামীণ ব্যাংকের টাকাগুলি মারতে হবে, যে সারা জীবন গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা মেরে খেয়েছে, যত ডোনার কান্ট্রি যত টাকা দিয়েছে একটা টাকা গ্রামীণ ব্যাংকে যায় নাই, সেটা দিয়ে ইউনূস নতুন নতুন কোম্পানি খুলে ব্যবসা করেছে, কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান লাভজনক করে নাই। কারণ লাভজনক করলে পরে ট্যাক্স দিতে হবে, লাভজনক হলে শ্রমিকরা তাদের কল্যাণ ফান্ডে টাকা দিতে হবে। এবং এই জন্য শ্রমিকরা যখন তার কোম্পানির শ্রমিক যখন দাবি করলো, তাদের কল্যাণ ফান্ডে টাকা চাইলো, তাদেরকে চাকরি থেকে বের করে দিল, তার মামলা করলো। আর সেই মামলায় ইউনূস কিন্তু মানে লেবার কোর্টে সাজাপ্রাপ্ত আসামি। তা তো লজ্জা হওয়া উচিত যে শ্রমিকের অর্থ আত্মসাৎ করে সে সাজাপ্রাপ্ত আসামি, সেই আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে আছে। এবং আমি জানি না সারা বিশ্বের মানুষের কি চোখ, অনেকে তো আবার ইউনূস এসেছে ক্ষমতায় বিগলিত হয়ে পড়লো, কিন্তু ইউনূসের বিভৎস চেহারাটা, এবং সে তো চরমভাবে অকৃতজ্ঞ, চরমভাবে স্বার্থপর, এবং লোভী। তার ওই লোভের যে মানে একেবারে সেই রাক্ষসের ক্ষুধার জিহ্বা লক লক করা, এটা তো মানুষ দেখেনি। মুখে খুব ভালো ভালো মিষ্টি মিষ্টি চেহারা দেখিয়ে যেন কিছুই যায় না, ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিন্তু তার ভিতরে যে কত বড় একটা শয়তানি সেটা তো আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে যে কি না পারে, তার নিষ্ঠুরতা, তার হত্যাকাণ্ড ঘটানো। 15ই জুলাই থেকে যত হত্যাকাণ্ড ঘটেছে সবগুলো হচ্ছে তার মেটিকুলাস ডিজাইনের অংশ। ওই হত্যা আমরা করি নাই। আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে সমস্ত পুলিশ স্টেশনগুলি, 560টি পুলিশ স্টেশন আগুন দিয়ে পুড়িয়েছে, পুলিশদের পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে, পিটিয়ে হত্যা করে পা বেঁধে ঝুলিয়েছে, আওয়ামী লীগের নেতা কর্মীকে মেরে পা বেঁধে ঝুলিয়েছে। আর মামলা হয়েছে কার বিরুদ্ধে? আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। যারা নির্যাতিত তাদের বিরুদ্ধে মামলা, আর যারা নির্যাতনকারী তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা এমপির বাড়ি, এমপি হোস্টেল, সব জায়গায় তো ডাকাতি আর লুটপাট করেছে। এরা কারা করেছে? তাদের সমন্বয়ক ইউনূস বাহিনী, এরাই তো করেছে। তাই তাদের বিচার কেন হবে না? পুলিশ হত্যা করেছে, পুলিশ কেন বিচার পাবে না? প্রত্যেকটা ল এনফোর্সিং এজেন্সিস বা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা, এই আইন শৃঙ্খলা রক্ষাকারীদের অধিকার আছে তাদের নিজেদের জীবন রক্ষা করার। তারা যখন আক্রান্ত হয় অবশ্যই তাদের নিজেদের বাঁচতে হবে। আজকে সেই জন্য শাস্তি পাবে কে? ম্যাজিস্ট্রেটদের শাস্তি দেওয়া, ম্যাজিস্ট্রেটদের খোঁজ করা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা, মানুষের জানমাল রক্ষা করা, বা যারা আইন শৃঙ্খলা রক্ষা করে তাদের রক্ষা করা, এটা তো সরকারের দায়িত্ব, এটা তো তাদের চাকরি। তাদের অপরাধটা কি হলো? আজকে বেসরকারি সমস্ত অফিসারদের চাকরি খাচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। এমনকি এনবিআর এর চেয়ারম্যান সব থেকে অনেস্ট যে লোক, দেখলাম তারও ওনাকে অ্যাকাউন্ট বন্ধ, তার বিরুদ্ধে ব্যবস্থা। তো সে তো ট্যাক্স আদায় করার জন্য যা করেছে, ইউনূস তো ট্যাক্স ফাঁকি দিয়েছে। একটা নাগরিক তার প্রায় 54টা কোম্পানি, তার মধ্যে অন্তত 48টা কোম্পানির হিসাবই তো আছে যে একটা ট্যাক্স কোনোদিন সে দেয়নি। আবার গ্রামীণ ব্যাংক, সে এখন গ্রামীণ ব্যাংকের কে? সেটা এমনি চাকরি করতো, তার চাকরি চলে গেছে, সে এখন গ্রামীণ ব্যাংকে খবরদারি করে কেন? সেটাকে সে দখল করেছে। দখল শুধু না, এখন এটাকে সরকারি যে অংশ 25 ভাগ, সেটাকে কমিয়ে 5 ভাগে দিয়ে দিয়েছে, সেটা সম্পূর্ণ আত্মসাৎ করা। এবং শুধু তাই না, আবার 5 বছর পর্যন্ত ট্যাক্সও মাপ, আর তার নিজের ট্যাক্স হাজার হাজার কোটি টাকা তার কাছে পাওনা। 666 কোটি টাকা যে মামলাটা রায় হওয়ার কথা 6 আগস্ট, সে 5ই আগস্ট এমন একটা সন্ত্রাসী তাণ্ডব শুরু করলো, মানুষ খুন করা শুরু করলো।
ওই জঙ্গি হামলা শুরু করলো। আমি তো লাশের উপর লাশ ফেলে ক্ষমতা থাকতে চাইনি, অথচ ইউনূস তো লাশ ফেলেই লাশের উপর পাড়া দিয়েই তো ক্ষমতা এসেছে। এখন দেশ বিক্রি শুরু করেছে। এই দেশ বিক্রির মুশিলাকা তো আমি কোনোদিন দেইনি, আমার কাছেও তো অনেকবার প্রস্তাব এসেছে, কেন আমি দেবো? এই মাটি, এই দেশ, এই দেশের মানুষের সম্পদ। কিন্তু আজকে সে কি মানবিক করিডোর দেবে? পৃথিবীর যে কটা দেশে মানবিক করিডোর দিচ্ছে সে কটা দেশের অবস্থাটা কি একটু ভেবে দেখেন তো, একটু খোঁজ নিয়ে দেখেন আপনারা। আর আজকে বাংলাদেশের ক্ষমতা আসতে না আসতে বলে মিয়ানমারের বর্ডার, সে বর্ডারে নাকি সরকারি নিয়ন্ত্রণ নাই। তো যিনি ক্ষমতায় বসে আছেন তার যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কোনো শক্তি না থাকে, যোগ্যতা না থাকে, শুধু ওই অস্ত্র হাতে নিয়ে আর আওয়ামী লীগ নিধন করেই ক্ষমতায় থাকা। আওয়ামী লীগ এদেশের মানুষের সংগঠন। আওয়ামী লীগ আমলে তো এই বর্ডার কখনো এরকম ভাবে নিয়ন্ত্রণহীন হয়নি। যতদিন আমি ছিলাম একটা দিনের জন্য নিয়ন্ত্রণহীন হয়নি। আমাদের স্বাধীনতাকে সুরক্ষিত করার সব ব্যবস্থা নিয়েছে। সেন্ট মার্টিন দ্বীপে সেখানে আমি সুরক্ষার ব্যবস্থা করেছি, বিজিবি সেখানে আমি একটা বিওপি করে দিয়েছি। আজকে কেউ সেই সেন্ট মার্টিনে যেতে পারে না। সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে, ওটা কি বাংলাদেশে আছে না নাই? সে জবাবটা আমি ইউনূসের কাছে চাই। ডক্টর ইউনূস বলেন যে সেটা কোথায়, কার কাছে বিক্রি করলেন বা কোথায় গেল আমার সেন্ট মার্টিন? কেন আমার ট্যুরিজম ওখান থেকে বন্ধ হলো? কেন ওখানে হাজার হাজার মামলা দিয়ে মানুষকে তাড়িয়ে দেওয়া হলো? কার কাছে বেচে দিলেন, কিসের বিনিময়ে? আর কেন আমার বর্ডার অরক্ষিত হলো? তার জবাব তো ইউনূসকে দিতে হবে। এই দেশ বিক্রি করার জন্য না, আমরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি, এটা আমাদের মনে রাখতে হবে। নিজে ট্যাক্স ফাঁকি দেবেন, আবার সবাইকে হয়রানি, এমনকি আর্মি অফিসার, তাদের কি অপরাধ? গোয়েন্দা সংস্থার কে প্রধান ছিল, কে কোথায় ছিল, তাদের বিরুদ্ধে তাদের পাসপোর্ট বাতিল, তাদের বিরুদ্ধে মামলা, তাদের বিরুদ্ধে হয়রানি। যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাদেরকে এভাবে অপমান করে কিভাবে? জাতির কাছে হেয় করে কিভাবে? যে সেনাবাহিনীর পিছনে জনগণের সমর্থন না থাকে তারা কি জিততে পারে? পাকিস্তানের হানাদার বাহিনী 96,000, তারা যে সারেন্ডার করতে বাধ্য হয়েছিল কেন? জনসমর্থন ছিল না। তা আজকে আমাদের সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারীদেরকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, তাদেরকে নির্বাচন হত্যা করা যায়, বিচার হয় না, ইন্ডেমনিটি দেওয়া হয় এবং তাদের পুরস্কার করা হয়। আর দুর্নীতির কথা, আমাদের দুর্নীতি খোঁজেন, আমার অর্থ খোঁজেন, সম্পদ খোঁজেন, খোঁজ করেন। তার বাপরাও তো খোঁজ করেছে, পায়নি তো। ওয়ার্ল্ড ব্যাংক খোঁজ করেছে, সে পদ্মা সেতু টাকা যখন বন্ধ করেছিল বলেছে আমি নিজের অর্থ করবো, দুর্নীতির মামলা দিয়ে আমি, আমার বোন, আমাদের ছেলে মেয়ে সবার খোঁজ করেছে, পেয়েছে কিছু?
কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল, সেই কোর্টে বলেছিল ওয়ার্ল্ড ব্যাংকের সমস্ত অভিযোগ ভুয়া, মিথ্যা। ওইসব ইউনুসের জন্য হয়েছে এটা। আমরা নিজের অর্থে পদ্মা সেতু করেছি, আজকে যে পদ্মা সেতু সে ভাঙতে গেছে, আবার তার এক উপদেষ্টা বলেন পদ্মা সেতু করে নাকি সর্বনাশ হয়ে গেছে। 22টা জেলার গণমানুষকে জিজ্ঞেস করা হোক, তাদের সর্বনাশ হয়েছে না তাদের আর্থসামাজিক উন্নতি হচ্ছে, এইটুকু যে জানে না, তারা আবার এখন ক্ষমতায় বসে আছে। আর উনি আবার মৎস্যকন্যা, তিনি মাছের ইয়ে শুরু করছেন। যাক, মাছের ব্যবসা করেন সেটা ভালো, কিন্তু দেশ চালাতে যোগ্যতা লাগে, সে যোগ্যতা এদের নাই। এই জন্য দেশটাকে আজকে ধ্বংসের কিনারে এনেছে। আমার পরিষ্কার স্পষ্ট কথা, যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সব প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের 1 লক্ষের উপর নেতা কর্মী আজকে কারাগারে বন্দী, তাদের সবাইকে মুক্তি দিতে হবে। এবং শুধু তাই না, প্রত্যেকে আজকে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের বর্ডার আজকে যে অরক্ষিত রয়ে গেছে তার সুরক্ষা দিতে হবে, দেশ বিক্রি করবার জন্য না। এখন চট্টগ্রাম পোর্টও বিক্রি করতে চায়।